আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ব্যাঙ্গালোর কিভাবে আসবে বা কীরকম হোটেল ভাড়া হতে পারে, কোথায় হোটেল ভাড়া কম হবে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা বুঝতেও পারবে।
চলো চলো আরো চলো। 12 আমাদের। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা বাড়ি ফিরছি, ফাইনালি বাবার ট্রিটমেন্ট কমপ্লিট। আর কি হয়েছে না হয়েছে আমি তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। এখন আপাতত বাবা অনেকটাই ভালো আছে, আর ভয়ের কোনো কারণ বা টেনশানের কোনো কারণ নেই। প্রচণ্ড টেনশান করছিলাম, আর ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। এই জামাটা, এটা হচ্ছে আমারই একটা কালেকশান। তো এটা অনেক দিন ধরে রাখা ছিল, দিয়ে দেখলাম আমি এবার পরে নিই, তো আমি পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মুড়ি খেয়েছে আর আমি হচ্ছে ভাত খেয়ে নিয়েছি। মানে এখানে ওই মিক্স ফ্রাইড রাইসগুলো হয় না, ওই রকম টাইপেরই, ভাতের সাথে তোমার হচ্ছে ডিম ফিম এইসব দিয়ে। আর কিঙ্করকে তো সন্ধ্যেবেলায় ভোগ দেওয়া হয়ে গেছে। তো চলো পরে দেখা।
তোমরা হয়তো অনেকেই কাঠগুড়ি নাম শুনেছো, ব্যাঙ্গালোরের কাঠগুড়ি। তো কাঠগুড়িটা হচ্ছে খুব সস্তায় এখানে হোটেল ভাড়াও পাওয়া যায়, আর এখানে প্রচুর বাঙালি। তো আজ আমরা ছিলাম এখন কাঠগুড়িতে, মানে এইবার এসে আমরা কাঠগুড়িতেই ছিলাম। এখানে আমরা খুব একটা মানে নর্মাল রুম নিয়েছিলাম, যেহেতু আর কোথাও রুম পাইনি। এই কাকুটার ব্যবহার অত্যন্ত ভালো। এখানে একটা রুম ছিল আর দুটো বেড ছিল। আমরা যেহেতু চারজন ছিলাম, ওই একটা বেডে বাবা আর আমি থাকতাম, আর একটা বেডে আমার দুই দাদা থাকতো। ওরা চলে যাওয়ার পর আমি একটাই, বাবা একটাই। আমাদেরকে রুমটা চেঞ্জ করে দেবো বলেছিল, কিন্তু দিতে পারিনি। এখানে একটা রুম আছে, টিভি আছে, টিভি হয়তো চলে না। এখানে একটা জলের ফিল্টার রাখার জন্য। আর তোমার হচ্ছে এই গলির মতন আছে, তারপর এখানে একটা টয়লেট, আর ঘরের মধ্যেই একটা সিঙ্গেল ওভেনের তোমার গ্যাস দিয়েছিল। আর এই রুমটার ভাড়া হচ্ছে চারজন থাকলে 350 নিত, সরি। আর আমরা যেহেতু দুজন ছিলাম, যখন দুজন চলে গেল তখন আমাদের ভাড়া কিন্তু 250 টাকায় হয়ে গেছে। ব্যাঙ্গালোরের বুকে 250 টাকায় ঘর ভাড়া খুবই কম। 250 টাকায় কোথাও ঘর ভাড়া পাওয়া যায় না, একমাত্র কাঠগুড়িতেই পাওয়া যায়। আর এখানে এই হোটেলের নিচেই, মানে যেই হোটেলে আমরা আছি ওখানে খাবার দাবারের ব্যবস্থা আছে। এখানে সমস্ত বাঙালি খাবার পাওয়া যায়। এই যে দেখো, এই মাসিটা এখন রুটি করছে, একসাথে কতগুলো রুটি এখানে সেঁকে নেবে। তারপরে এখানটায় তুমি 30 টাকাতেই নিরামিষ খাবার পাবে, ডাল, দুই রকম তরকারি, ভাজা আর ভাত, তার সাথে লেবুও দেয়। এই হোটেলের নাম হচ্ছে হোটেল রূপসী। আর হোটেলের যেই কাকু, যে ওনারের নাম হচ্ছে তারাপদ দাস। যত সম্ভব আমি তোমাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দেবো। পরপর এই দুটো বিল্ডিং, কাঠগুড়ি বাস স্ট্যান্ড থেকে, মানে কাঠগুড়ি বাস স্ট্যান্ড থেকে ফ্লাইওভার পার করার পর সোজা পথে চলে আসতে হবে। ওই পোস্ট অফিসের একটু আগিয়ে এসেই একটা পিভিসি কলেজের স্কুল বা convent school, sorry PVC convent school, ওখানেই তোমার হচ্ছে এই হোটেলটা। এখানে ডিম ভাত হচ্ছে 55 টাকা, মাছ ভাত 70 টাকাও আছে, 80 টাকাও আছে। চিকেন ভাত হচ্ছে 100 টাকা হাফ প্লেট চিকেন, আর ফুল প্লেট চিকেন যদি নাও তোমার হচ্ছে 160 টাকা কি 150 টাকা, যত সম্ভব আমার কাছে কম বেশিও হতে পারে, তোমরা ওখানে যাচাই করে নেবে গিয়ে, তাহলেই দেখতে পাবে। আর এইটা হচ্ছে একটা বোন, এই বোনটা আমাকে দেখে চিনতে পেরেছে। আর এই যে কাকিমা, মানে ওই কাকুর ওয়াইফ, এটা হোটেলের নিচে খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা আছে। আমরা এখানেও কিনে খেয়েছি, ঘরেও রান্না করে খেয়েছি। 4টে রুটি আর তরকারি দিয়ে যত সম্ভব 20 টাকা কি 30 টাকা নিত। এই যে হোটেল রূপসী, খুব অল্প খরচের মধ্যে খাওয়া দাওয়াও পাবে আর রুম ভাড়া সব থেকে বড় কথা, এখানে ডাক্তার দেখাতে আসলে মণিপালের সাইডে থাকলে তুমি 1000 টাকা বা 1200 টাকার নিচে কোথাও রুম নেই। এখান থেকে তুমি ওই বাস স্ট্যান্ড হেঁটে চলে যাও, মানে ওই কাঠগুড়ি বাস স্ট্যান্ড, ওখান থেকে তুমি মণিপালের বাস ধরে নিলেই 20 টাকা। এসি বাসগুলোতে তোমার 30 টাকা নেয়, আর নর্মাল বাসে 25 টাকা কি 20 টাকা নেয়। মণিপালের সামনে নামিয়ে দেবে, আবার ওখান থেকে বাস ধরেই তুমি এখানে চলে আসতে পারবে। রাত্রিবেলাতেও দুই রকম সবজি থাকে, যে যেটা নেয়, আর তার সাথে একটা ভাজা দেয় রুটির সাথে। এবার তোমাদের চয়েস, তোমরা কীভাবে খাবে, মানে কোন তরকারিটা নেবে না নেবে। আর এই যে হোটেলে এখানে নাম্বারও দেওয়া আছে, তোমরা যদি কেউ মনে করো যে কাকুর সাথে কন্ট্যাক্ট করবে আসার আগে, অবশ্যই করতে পারো, খুব ভালো ব্যবহার। আমরা যে কয়দিন ছিলাম সত্যি মানে কোনো অসুবিধা হয়নি। কাকু পরে জানলো ভিডিওর কথা, আমাকে বললো একটু আমার দোকানের ভিডিওটা আর হোটেলের ভিডিওটা একটু করে দিও। ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা হয়েছিল, কিন্তু আমার আজকাল দেবো বলে আর দেওয়া হয়নি। তারপর আমরা এখন এয়ারপোর্টে
অনেকক্ষণ আগে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আর এদিকে বাবা ঘুমাচ্ছে। আসলে এখন বাজছে 12টা বেজে গেছে, মানে 2-5 মিনিট হয়তো বাকি 12টা বাজতে। আর এই যে এখানে লাগেজগুলো রাখা আছে, লাগেজগুলো দিতে গেছিলাম, তো বললো কি 1 ঘন্টা পরে নেবে। এখন 1 ঘন্টা হয়নি, 10-15 মিনিট পরে দেবো, তারপরে ওপরে যাব। এখন নিচে আছি 1 নম্বর গেটে। তো চলো পরে কথা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক সাইড। এখানে 34 থেকে 38-এর মধ্যে জমা মানে লাগেজ দিতে হবে। আর এই যে এসকেলেটার দেখছো, এটা দিয়ে বা লিফট দিয়ে যে যেটা দিয়ে যাবে সেটা দিয়ে যেতে পারবে। এর থেকে ওই টার্মিনাল 2টা বেশি সুন্দর।
আমরা এখন ফ্লাইটের কাছে চলে এসেছি, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে আমাদের, আর কিছুক্ষণ পরে ফ্লাইটটা ছাড়বে। তো তার জন্য এখন ফ্লাইটের কাছে চলে এসেছি, আমাদেরকে চেকিংও হয়ে গেছে। আর এই যে দেখো লাইন দিয়েছি, দুই দিকে লাইন করে উঠাচ্ছে। এই যে বাসটা থেকে নামলাম, তারপরে বাবা আগে দাঁড়িয়ে আছে, তারপরে আমি দাঁড়িয়ে আছি।
पास बैठे हैं तो कृपया साथ सामान को ओवरहेड बिन्स में ही रखें। धन्यवाद। To expedite departure, we request all the passengers to take their seat with the help of seat number written on the overhead bin.
আর সাইড দাও।
Please place the hand luggage under your seat in front of you or in the overhead bin located right above your seat. If you are in an emergency exit route, please place the hand luggage in the overhead bins only.
চলো চলো আরো চলো।
Thank you.
12 আমাদের।
ফ্লাইটে ওঠার পর আমি কিছুক্ষণ পর ঘুমিয়ে গেছিলাম, কারণ সারা রাত্রি ঘুম ছিল না, জেগেছিলাম সেই কারণের জন্য। আর এই ক্লিপটাই নেওয়া হয়েছে। তারপরে আমরা একটা দুর্ঘটনা ঘটে গেছিলো আমাদের সাথে, যে গাড়ি আসার কথা ছিল সেই গাড়ি আসেনি। বাবাকে বললাম ট্রেনে আসতে, তো বাবা বললো আমার শরীর খারাপ করবে, ওই কারণের জন্য তোমার হচ্ছে মাথা খিচিবিচি হয়ে গেছিলো, গাড়ি পাচ্ছিলাম না যেহেতু অনেক ভাড়া বলছিল, ওই কারণে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। যদি মনে হয় যে কারোর ইনফরমেশানের দরকার আছে, আমার ভিডিওটা থেকে কিছু পেয়েছো, তাহলে তুমি শেয়ার করে দিও তোমরা, সরি। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।